ফিলিস্তিনি হামাস ও ইরান সমর্থিত হিজবুল্লাহর উপর ইসরায়েলের অব্যাহত হামলায় মধ্যপ্রাচ্যের সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এর ফলে বিশ্ববাজারে ত্রিশ সেপ্টেম্বর থেকে তেলের দাম বেড়েছে। আগামী নভেম্বরে যেসব অপরিশোধিত তেল ডেলিভারি দেওয়া হবে তার দাম ব্যারেল প্রতি বেড়েছে এক দশমিক এক দুই ডলার, শতাংশ হিসেবে এক দশমিক পাঁচ ছয় শতাংশ বেড়ে তিয়াত্তর দশমিক এক শূন্য ডলারে পৌঁছেছে। এছাড়া ডিসেম্বরের সরবরাহের জন্য রাখা অপরিশোধিত তেলের দাম এক দশমিক চার পাঁচ শতাংশ বেড়ে বাহাত্তর দশমিক পাঁচ আট ডলারে পৌঁছেছে। এর বাইরে U S West Texas Intermediate Brent crude oil barrel প্রতি দাম তিরানব্বই সেন্ট বেড়ে উনসত্তর দশমিক এক এক ডলার হয়েছে। ফিলিপ নোভার জ্যেষ্ঠ বাজার বিশ্লেষক প্রিয়াঙ্কা সচদেভা বলেন, তেলের বাজারের জন্য অতিরিক্ত সরবরাহ একটি প্রধান উদ্বেগের বিষয়। বিনিয়োগকারীরা ব্যাপকভাবে আশঙ্কা করছেন মধ্যপ্রাচ্য অঞ্চলব্যাপী সংঘাত মূল উৎপাদনকারী অঞ্চলগুলোর সরবরাহকে প্রভাবিত করতে পারে। বাজার বিশ্লেষক টনি সাইকামোর বলেন, হিজবুল্লাহর উপর ইসরায়েলের চূড়ান্ত হামলার প্রেক্ষাপটে সরবরাহ ও চাহিদার গতিশীলতায় তেলের দাম বৃদ্ধি অব্যাহত থাকবে।